দেখতে দেখতে দুই হাজার চব্বিশ সাল চলে গেছে, পঁচিশ সাল চলে আসছে। আসসালামু আলাইকুম, আমি শান্ত খান। তো আমার সাথে চব্বিশ সালে যা যা দুর্ঘটনা ঘটছে সবগুলো আজকের এই ভিডিওতে শেয়ার করবো। এই চব্বিশ সালে আমি ভালো কিছুই পাইনি, আমি অনেক কিছু হারাইছি, আমার অনেক কষ্ট আছে এই চব্বিশ সাল নিয়ে। চব্বিশ সালের জানুয়ারিতে আমি একটা কম্পিউটার ট্রেনিং সেন্টার দিই, কিছু ভুল মানুষের সাথে, কিছু প্রতারকদের সাথে আমি শেয়ার করি একটা কম্পিউটার ট্রেনিং সেন্টার দিই। আসলে মানুষের চেহারা দেখলে কিন্তু বোঝা যায় না তার ভিতরে কেমন। কিছু মানুষকে দেখতে ভালো দেখাইলেও তার ভিতরে কিন্তু আপনি তার সাথে না মিশলে তার ভিতরে আপনি ধরতে পারবেন না। আর আপনার সাথে যার সাথে ডিল হবে তার মাঝখান দিয়ে যদি তৃতীয় কোনো ব্যক্তি আসে তাহলে বুঝবেন সেখানে তার কোনো স্বার্থ লুকিয়ে আছে এবং আপনার সাথে কোনো বেইমানি হচ্ছে। তো আমার সাথে তেমনই একটা বেইমানি হচ্ছে। তো প্রতিষ্ঠানের নাম আর কিছুই বিস্তারিত বলতে চাচ্ছি না, তাহলে তাদের বড় ক্ষতি হয়ে যাবে। কথাটা বলতে গিয়ে আমার মনটা ভেঙে যাচ্ছে, কারণ আমি বিশ্বাস করে একটা প্রতারকদের সাথে আমি একটা ট্রেনিং সেন্টার বলতে একটা মূল্যবান সময় তাদের পিছনে নষ্ট করছি। তো তারপরে আমার একটা ড্রোন ছিল, তো কিছুদিন পরে আমার একটা ড্রোন আমি হঠাৎ করে সেটাও নষ্ট হয়ে যায়। তো ওইটা থেকে আমার আরো মন খারাপ হয়, ওই ড্রোনটা আজকে পর্যন্ত এখনো ঠিক করতে পারিনি। তার কিছুদিন পরে আমার কম্পিউটারটা হঠাৎ করে নষ্ট হয়ে যায়, কারণ আমার চব্বিশ সালটা আমার এতটাই খারাপ গেল, মানে যেটা বলে শেষ করার মতো না। কম্পিউটারটা হঠাৎ করে নষ্ট হয়ে যায়, সেই কম্পিউটারটা প্রচুর অনেকদিন পড়েছিল, পরে ঠিক করতে পারলাম। তো তারপরে কিছুদিন পরে আসলো ক্যামেরাটা হারাই যায়, ক্যামেরাটাও ইয়ে নষ্ট হয়ে যায়, পরে ক্যামেরাটাও এক দোকানে এখন পড়ে আছে, ঠিক করতে পারিনি। একের পর এক আমার সাথে যা খারাপ চলে গেছে দুই হাজার চব্বিশ সালে। কিছুদিন পর আমার সাথে হঠাৎ করে আমার দুইটা পেজ, ফেসবুক পেজ হ্যাক হয়ে যায়। একের পর এক মানে মেন্টালি প্রেশার আমি নিতে পারছিলাম না। আমি চব্বিশ সাল হয়তো অনেকে দেখছেন আমি ভিডিও করি না, কোনো কিছু না, আমি একের পর এক মেন্টালি প্রেশার নিয়ে আমি খুব ডিপ্রেশনে ছিলাম। তো আমার দুইটা পেজ চলে যায়, পেজ চলে যাওয়ার পরে তারা আমার কাছে থেকে কিছু দাবি করে হ্যাকাররা, কিন্তু আমি তাদেরকে টাকা কিছু দেওয়ার পরে আমি বুঝতে পারছি তারা প্রতারক, তাই আমি আর টাকাও দিই নাই, পেজ পেজগুলো ব্যাক আনতে পারিনি। তো একের পর এক আমার কিছুদিন পরে আমি একটা শখের ফোন ছিল, ওই ফোনটা আমার হাত থেকে পড়া আমি নিজেই ইনজুরি হই এবং ফোনটার ডিসপ্লে চলে যায়। আমার তখন কলিজা ফাইটে শুধু কান্না আসছিল যে চব্বিশ সালটা আমার সাথে কেন এমন হচ্ছে। তারপর যাক অবশেষে আমার ফোনটাও ঠিক করতে পারি। এরপরে কিছুদিন পরে আবার আবার আমার ছিল ফ্যামিলিগত, ওইটার জন্য আমার পর এক মন খারাপ। আমি ভাবছিলাম দুই হাজার চব্বিশ সালের পর আমি আর কখনো ইন্টারনেটে বা অনলাইনে আসবোই না, আমার এতটাই মন খারাপ ছিল। চব্বিশ সালের শেষ দিয়ে ডিসেম্বর মাসে হঠাৎ করে আমার কিছু ভাই ব্রাদারের সাথে পরিচয় হয়, আমার লক্ষ্মীপুরে একটা টিমের সাথে আমরা যোগাযোগ করি। তো দেখতে পাচ্ছেন সেই তাদের সাথে আমার পরিচয় হয়, সেখানে আমরা আনন্দ করি বা কিছু ছবি টবি তুলি, তাদের সাথে টিমে যোগ হই। দেখ তারপরে ডিসেম্বরের শেষ মুহূর্তে আসে একটা ন্যাশনাল টেক অ্যাওয়ার্ড, এখানে আমি রেজিস্ট্রেশন করছিলাম বা আমাদের ডাকছিল আরও অনেক আগে। তো ওইটারই আজকে একটা ইভেন্ট গেছিলো, আর আমি ইয়েটা অর্জন করি। আর পাশে আরেকটা আছে টেক অ্যাওয়ার্ড, এটা হচ্ছে আমাদেরই এক সাথের একজন আমাদের টিমের। তো আমরা মানে শেষ মুহূর্তে এসে আল্লাহ হয়তো ভালো কিছু দিবে বলেই আমার কাছে ভালো লাগতেছে। তো এত কষ্টের পরও আজকে আমার মুখে হাসি, কারণ আল্লাহ শেষ মুহূর্তে হয়তো আমার জন্য ভালো কিছু উপহার রাখছে বিধায় হয়তো আমি এতদিন টিকেছিলাম, কিন্তু কিন্তু এখন আবার ইন্সপায়ার হলাম। আর আপনারা দোয়া করবেন দুই হাজার পঁচিশ সালটা যাতে আমি নতুনভাবে শুরু করতে পারি নতুন কিছুর মাধ্যমে। তো সবার সাথে আসলে সবার কাছে দোয়া কামনা করি। আসলে সবসময় যতই মন খারাপ হোক, একটু মনটাকে আপনি যতই বিপদ আসুক আপনি মনটাকে একটু শক্ত করবেন এবং বিপদের মোকাবেলা করার চেষ্টা করবেন। হয়তো আল্লাহ আপনার বিপদের পরে আপনাকে হয়তো ভালো কিছু দিবে। যে বিপদগুলো বলছিলাম সেগুলো অনাকাঙ্ক্ষিতভাবে কখনো আমি চিন্তা করি নাই যে চব্বিশ সালটা আমার কাছে এত বাজেভাবে যাবে। আমার তো সবাই আসলে দোয়া করবেন, কখনোই চেষ্টা ছাড়বো না। অবশ্যই আমি কন্টেন্ট বানাই আর যাই করে নতুনভাবে শুরু করব। তো সবার খাবার দরকার, সবাই একটু দোয়া করবেন আর যেন এরকম বছরে বছরে কিছু একটা অর্জন করতে পারি। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য।